রাষ্ট্রীয় বাজেটগুলো যা দেওয়া হবে, যদি আমি যদি আসতে পারি, প্রত্যেকটা বাজেট সুষম বন্টন নীতির আলোকে চা শ্রমিক থেকে শুরু করে মেহনতি মানুষ থেকে শুরু করে এবং প্রত্যেকটা আপামর জনতার যত কাঙ্ক্ষিত সমস্যাগুলো রয়েছে সকল সমস্যাগুলো সমাধান করাই হলো আজকের দারাগাঁওয়ের আমার প্রতিশ্রুতি। আমি আবারও বলি যে আমি পাশ করে এমন কিছু করে দিয়ে যেতে চাই যেন চা শ্রমিক থেকে শুরু করে মেহনতি মানুষ থেকে শুরু করে সকল মাধবপুর চুনারুঘাটের মানুষ যেন বলতে পারে, আমরা হুজুরকে মনে করেছিলাম কি করবে কি না, কিন্তু তিনি ক্ষমতায় এসে ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসে এমন কাজ করে গিয়েছেন আমাদের স্থানীয়রা পঞ্চান্ন বছরও এত কাজ করতে পারে না। আমাদের চা বাগানের চা শ্রমিকরা তারা দিন রাত যে পরিশ্রম করে, তাদের কণ্ঠের কান্নার আওয়াজ আমার কানে পৌঁছেছে এবং সে কান্নার আওয়াজটা হৃদয়ে ধারণ করে রেখেছি। আপনাদের সমর্থন, আপনাদের দোয়ায় যদি অপার কৃপা হয় আমার উপরে, দয়াল যদি আমার মনিব যদি দয়া করে, তাহলে ইনশাআল্লাহ কথা দিয়ে যাচ্ছি, চা শ্রমিকদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো স্থায়ীভাবে প্রথম সমাধান সমাধান করবেন। আমরা দেখি এখানে অনেক দল থাকতে পারেন, এটা আপনার অধিকার, কিন্তু একটা কথা বলি, আমরা অনেক সময় দেখি চা শ্রমিকদের কাছে প্রার্থীরা আসে, আইসা যেভাবে আশ্বাসগুলো দেয়, সেই আশ্বাস দেওয়া মানুষগুলোর কাছে চা শ্রমিকরা বারবার বিশ্বাস হারাইছে, বারবার প্রতারণার শিকার হয়েছে। আমি যেহেতু একটা মূল্যবোধ ধারণ করি, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি সর্বপ্রথম যে কাজগুলো করব এই কাজের মধ্যে অন্যতম হলো চা শ্রমিকদের মুখে হাসি ফোটানো, তাদের পারিশ্রমিক থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে চিকিৎসা স্বাস্থ্য থেকে শুরু করে অবকাঠামোর উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটি কাজ আমি ইনশাল্লাহ করব। পাশাপাশি অনেকে বলে যে বারো তারিখে নির্বাচন হোক তারপরে দেখুন, বারো তারিখে নির্বাচন পরে অ্যাকশন নিবে, অনেকে বলেন এরকম, তোমরা যদি আমাকে সমর্থন না দাও তাহলে বারো তারিখের পরে অ্যাকশন নিব। এটা রাজনীতির ভাষা হতে পারে না। যারা আমাকে ভোট দেবে সেও আমার, যারা আমাকে ভোট দিবে না সেও আমার। আল্লাহ যদি আমাকে দয়া করে, আপনাদের আশীর্বাদে যদি আমি আসতে পারি, আমি কথা দিচ্ছি যে আপনারা দরজা খুলে ঘুমাবেন, আপনাদের পাহারাদার হয়ে থাকবেন ইনশাআল্লাহ।
আর কোনো ধরনের হুমকি, কোনো মামলার ভয় আপনারা আতঙ্কিত হবেন না, কারণ আপনি আমি মোমবাতির প্রতীকে নির্বাচন করতে আসছি। লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক রাখার জন্যে আইনিভাবে যত ধরনের পদক্ষেপ আছে সকল পদক্ষেপ গ্রহণ করে আপনাকে নিরাপত্তা দেওয়া হবে ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে আছি। যারা বলে বারো তারিখে ভোট না দিলে বারো তারিখের পরে দেখব, যদি কেউ নির্বাচন হওয়ার আগেই যদি বলে যে বারো তারিখের পর দেখবে, তাহলে এই যে একটি আচরণ, মানুষকে হুমকি দেওয়া, জনজীবনকে অতিষ্ঠ করা, মানুষকে নিরাপত্তাহীনতায় ফেলে দেওয়া, মানুষকে ভয়ভীতি দেখানো, এটা প্রকৃত রাজনীতিবিদের আদর্শ নয়। তবে একটা কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, আপনারা যারা মোমবাতির সমর্থক আছেন, আপনাদেরকে ফুলের টোকা দেওয়ার আগে একশো বার চিন্তা করতে হবে। কেন? আপনারা কাউকে আঘাত করেন নাই, আপনারা কাহার উপরে জুলুম করেন নাই, আপনাদের পক্ষে হাজার হাজার মানুষ আছে, আমি আছি। আপনাদের সার্বিক যত সমস্যাগুলো আছে, যত ভয়ভীতির বিষয়গুলো আছে, সবগুলো দেখেই আমি আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো সুখে দুঃখে।
মার্কা শুনলে এখন মার্কা সামনে কারা, পিছনে কারা, তারা গায়ে হাতি মারা, সুতাপাড়া, বাড়ি, আলেঙ্গাতে, পাহাড়েতে, সব জায়গাতে, দেওয়াতলি, কাকনি মারা, সুতাপাড়া, সব জায়গাতে, তাহিরি ভাইয়ের মসজিদেতে, মন্দিরেতে, গির্জাতে, সব জায়গাতে।
শুনুন, আমার স্নেহাস্পদ আমাকে এখানে উল্লেখ করেছেন যে আপনাদের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আপনারা লিখিতভাবে আমার হাতে দিবেন, এবং আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যে চাহিদা এবং সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আমি সর্বপ্রথম দ্ব্যর্থহীনভাবে সমাধান করব। আমার চোখে যা দেখে এসেছি সেগুলো আমি নিয়ে গেলাম। অভ্যন্তরীণ যত সমস্যাগুলো আছে আপনারা আমাকে লিখে দিবেন, তুলে দিবেন, কারণ এটাই নিয়ম। কারণ আপনার সমস্যা আপনাকে তুলে ধরতে হবে, ঠিক না? ঠিক না বেঠিক? আর সকল সমস্যার সমাধানগুলো রাষ্ট্রীয় বাজেটগুলো যা দেওয়া হবে, যদি আমি যদি আসতে পারি, প্রত্যেকটা বাজেট সুষম বন্টন নীতির আলোকে চা শ্রমিক থেকে শুরু করে মেহনতি মানুষ থেকে শুরু করে এবং প্রত্যেকটা আপামর জনতার যত কাঙ্ক্ষিত সমস্যাগুলো রয়েছে, সকল সমস্যাগুলো সমাধান করাই হলো আজকের দারাগাঁয়ের আমার প্রতিশ্রুতি।
আমার দিদিদেরকে বলবো, মাদেরকে বলবো, মাসিদেরকে বলবো, আপনাদেরকে বলবো, আপনারা মোমবাতি মার্কায় ভোট দিবেন। আপনাদের আত্মসম্মান, আপনার মর্যাদা, আপনার মূল্যবোধ, আপনার স্বাধীনভাবে চলাফেরা। আপনিও দায়িত্বহীনভাবে বলতেন যে আমি বাংলাদেশের নাগরিক, আমার অধিকার আছে, আরেকজনের যেমন করে অধিকার আছে আমার অধিকার আছে। সেই অধিকারের কথাগুলো যেন আপনারা বলতে পারেন। আমি আপনাদের পাশে আছি মা। আপনারা আপনাদের মহামূল্যবান ভোট মোমবাতি প্রতীকে দিবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং মা বোনদেরকে আমি অনুরোধ করে বলবো, আপনারা অত্যন্ত সম্মানী জাত। আমি মা বোনদেরকে খুব সম্মান করি। The wise said, একজন জ্ঞানী বলেছিল যে তোমরা আমাকে শিক্ষিত একটি মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি উপহার দিব। এই দেশের মায়েরা ভালো থাকলে সমাজ ভালো থাকে। এই দেশের মা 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 বোন যখন ইজ্জত, সম্মান এবং মূল্যবোধ পাবে, সেই মা বোনগুলো তাদের সন্তানগুলোকে মানুষ বানাতে পারবে। মায়ের মর্যাদা সবার আগে। আমাদের নবীজি বলেছেন, মায়ের কথা বলেছেন তিনবার। কয়বার বলেছেন? তিনবার বলেছেন। এই জন্য মায়ের মর্যাদা অনেক উপরে। আমি মা বোনদেরকে অনেক মর্যাদার দৃষ্টিতে দেখি এবং সব সময় মাথার উপরে রাখি। মা বোনদেরকে বলবো, মা আপনারা আশীর্বাদ রাখবেন এবং আপনাদের যত সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আমি ইনশাল্লাহ দেখব। সব সমস্যাগুলো আমি সুচারুরূপে একদম মনের অন্তরের গহীন থেকে আমি সবগুলো পালন করার চেষ্টা করব। আমি চেষ্টা করব, যারা বলে আমাকে যে উনি পাশ করে কি করবে, আমি আবারও বলি যে আমি পাশ করে এমন কিছু করে দিয়ে যেতে চাই যেন চা শ্রমিক থেকে শুরু করে মেহনতি মানুষ থেকে শুরু করে সকল মাধবপুর চুনারুঘাটের মানুষ যেন বলতে পারে, আমরা হুজুরকে মনে করেছিলাম কি করবে কি না, কিন্তু তিনি ক্ষমতায় এসে ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসে এমন কাজ করে গিয়েছেন, আমাদের স্থানীয়রা পঞ্চান্ন বছরও এত কাজ করতে পারে না।
তাহেরী ভাই এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে। তাহেরী ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তাহেরী ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বাগানবাসী আপনার সাথে।
আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। সালাম এবং আদাব জানিয়ে বিদায় নিচ্ছি। আমার কথায় কি কষ্ট পেয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চা শ্রমিকের, জয় হোক মোমবাতি প্রতীকের। সবাই ভালো থাকুন। জয় মোমবাতি।